শুভ সকাল, কেমন আছো সবাই? মনির সংসারে আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে আগে হচ্ছে মেন দরজা আজকে একটুখানি জল দিলাম, খুব বেশি দিইনি। আর মেঘলা মেঘলা আকাশ রয়েছে। আর শুভ টিউশন গেল, ওর তো হচ্ছে টিউশন ছিল। আর এদিকে চাটা বসিয়েছিলাম আগে, তার সাথে সাথে জলগুলো ভরলাম। আর এর মধ্যে চাটা হয়ে গেছে। আর ওর বাবা হচ্ছে ডিউটি থেকে চলে এসেছে, দিয়ে হচ্ছে চাগুলো ছেঁকে নিলাম সব জায়গাতে। আর আজকে দুটো লেবার লেগেছে হচ্ছে ওইদিকে। প্রথমে তো মানে ঘরের কাজ শুরু হওয়ার আগে দেখবে নতুন কিছু শুরু করার আগে তো প্রথমে কিছু ভাঙাচোরা করতে হয়, তো সেই আর কি ওই যে দেওয়ালটা রয়েছে সেটা ভেঙে আর পিলার দেওয়ার জন্য গর্ত আর কি করা হচ্ছে। তো ওটার জন্য আজকে লেবার দুটো লাগিয়েছে মিস্ত্রি, সকালবেলাতেই লেগে পড়েছে। তো যাই হোক, এখন কাজ করছে ওইদিকে, ভাঙাভাঙি কাজ চলছে। তো চা দিয়ে দিলাম ওদেরকেও, সকালবেলাতে একেবারে চাটা সবারই খাওয়া হয়ে গেল। কালকে তো বিছানা চাদরটা তুলেছিলাম, তবে কাচা হয়নি। আজকেও না ওয়েদারটা খুব একটা ভালো নেই, তারপরও ভাবছি দেখি কাচি কি না। এমনিতেও ওর বাবা ডিউটি জামা প্যান্ট দিয়েছে, তারপর এই ছেলে এই বারমুন্ডাটা পরে তো পরতে থাকবে, মানে কিছুতেই কাচতে দিতেই চায় না। তবে আজকে এটাকে ভাবলাম কাজ কাচতেই হবে, কারণ বেশ নোংরা হয়েছে। ও যদিও ঘরেই পরে থাকে, দি বলছে যে না নোংরা হয়নি হয়নি করছে আর কি। তবে ভাবলাম না আজকে কেচে দেবো, এখন টিউশনে গেছে, কেচে দিলে আর কিছু বলতে পারবে না। তো যাই হোক, সেই জন্য ওটাকে রেখে দিলাম বাথরুমে কাচবো বলে। আর কালকে কিন্তু বেশ গরম দিয়েছিল, সেই জন্য আজ অনেক দিন পর টেবিল ফ্যানটা চালিয়েছিলাম। একটা ফ্যানে মানে মনে হচ্ছিলো না যে ফ্যান চলছে। কালকের দিনটা মানে এতটাই মানে গরম লাগছিলো। কালকে সে হয়তো বৃষ্টিও পড়েনি। আর এদিকে হচ্ছে আজকে আবার মেঘলা মেঘলা করে রয়েছে, মনে হচ্ছে জানি এই বুঝি বৃষ্টি নামলো বলে। তো যাই হোক, কালকেই বলেছিল মিস্ত্রি, মানে পরশু বলেছিল যে মানে লেবার লাগানোর জন্য। তো আবার মিস্ত্রি বললো না দুদিন পেরোক রথ বতগুলো তারপরে লাগাবো। দিয়ে আজকে তো লাগিয়েছে, তবে জানি না বৃষ্টি পড়লে আবার অসুবিধা হয়ে যাবে। যাই হোক, ওইদিকে বিছানা টিছানা সমস্তটাই ঝাড়াঝুড়া করে নিয়ে হচ্ছে বাসি কাজগুলো সমস্তটাই অফ ক্যামেরাতেই করে নিয়েছি। আর তারপর হচ্ছে সোজা চলে এসেছি স্নান টান করে নিয়ে এই যে রান্নাঘরে। আর স্নান করে যেমন বেরিয়েছি তখনই দেখছি এতটাই বৃষ্টি পড়ছে, ঝমঝমিয়ে বৃষ্টি চলছে বাইরে, বৃষ্টি চলছে। সেই কারণে কাপড় চোপড়ও বেশ অনেকগুলো কাচা হয়ে গেছে, মোটামুটি এক বালতি, কিন্তু কাপড়গুলো একটাও এখনও মিলিনি, ছাদের সিঁড়িতে মানে রেখে দিয়েছি বালতিটা। এত বৃষ্টির মধ্যে কি আর কাপড় জামা মেলা যায়? তো দেখা যাক পরে যদি বৃষ্টিটা থামে তখন হচ্ছে মিলবো গিয়ে। এদিকে ভাতের জলটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখতেই পেলে এক ঝুড়ি বাসন হয়ে গেছিলো আজকে। কালকেও যে লুচি ছিল গামলাগুলো নিয়ে দু জায়গাতে দু রকমের লুচি ছিল, এটা ওটা দিয়ে আর কি মানে পুরো এক ঝুড়ি বাসন হয়ে গেছিলো। তো সেগুলো হচ্ছে সমস্তটাই গুছিয়ে নিলাম, ঝুড়িটা ফাঁকা করে নিলাম। ততক্ষণে হচ্ছে এদিকে জলটাও ভাতের গরম হয়ে গেছে। তো এখন চালটা বললাম দিয়ে নিই, আর ওদিকে একটু বেসন বড়া দিয়েছি গরম হতে, তো সেটাই হচ্ছে হচ্ছে। শুভ এখনও টিউশন থেকে তো আসেনি, ওর একটু দেরি হবে আসতে, তারপর বৃষ্টিটা পড়ছে তো সেই জন্য হয়তো আটকে গেছে। যাই হোক, এদিকে চালটা দেওয়ার পর এদিকে হচ্ছে ওর বাবাকে বলছিলাম একটু দোকানে যেতে, সকালবেলাতে বলা মানে ঘুমাচ্ছিলো এসে পরেও, এখন গিয়ে উঠলো, দিয়ে গেল হচ্ছে একটু চিকেন আনতে। তো ও যতক্ষণে গেল, আর এদিকে হচ্ছে আমি বললাম মুড়িটা খেয়ে নিই, শুভ এখনও আসেনি, তিথি বললো এখন খাবে না, বেসন বড়াটাও শুধু শুধু খাবে। তো শসা কুচি পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর এদিকে হচ্ছে এই যে মুড়িটাও নিয়ে নিলাম, আর এই যে বেসন বড়াটা পেঁয়াজ দিয়ে নিই বেসনে, যাতে শুভ খাবে আবার সেই জন্য। তো চলো এখন মুড়ি খাওয়া দাওয়াটা সেরে নিই। মুড়ি খাওয়ার পরে এদিকে হচ্ছে মাংসর জন্য বানিয়ে নিয়েছি পেঁয়াজ, তারপর হচ্ছে এদিকে আলু, মশলা সমস্তটা রেডি করে নিয়েছি। আর শাকগুলো ছিল সেদিনের, দিয়ে ওর বাবাকে বললাম কি যে শাকগুলো কি করব, তো ও বললো যে না শাকগুলো আজকে আর কিছু করতে হয় না, খারাপ হয়ে যাবে কি, যেমন খারাপ তো হবে না, ফ্রিজে আছে, তো ভালো করে প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দিয়েছি, খারাপ আশা করি হবে না। তো যাই হোক, তো বাবা বললো তাহলে থাক, আজকে শাক করতে হয় না, কারণ দেখবে মাংস করলে না আর আমাদের মানে কিছু আর লাগে না সেভাবে, মানে ভাজা ভাজি যদি কিছু একটু করি, মানে আলু ভাজা, তাহলে হয়তো খেয়ে নেবে ঠিকই, কিন্তু অন্য কিছু হলে আর কি সেটা তরকারি হোক বা অন্য কিছু, সেগুলো থেকেই যাবে, নষ্ট হবে। তবে বাড়িতে যদি কেউ আসে কোনো অতিথি, তাহলে হচ্ছে তাকে তো আর একটা মাংস ঝোল দিয়ে ভাত দেওয়া যায় না, তখন হয়তো করি। তবে বাড়িতে হলে আমরা ওই মাংস ঝোল বা মাংস ঝোলে আলু দিয়ে দিই বা আলু মাখা করে দিই। তো বাবা বলছিলো আলু মাখা করতে, তো আমি আমি বললাম যে আজকে আর আলু মাখা করছি না, কেন কালকে তো আলু মাখা করেছিলাম, তো বললাম আজকে মাংসতে ওই জন্য আলুটা দিয়ে দিচ্ছি। তো চিকেনটা নিয়ে আসার পর চিকেনটাকে ভালো মতো ধুয়ে নিয়েছিলাম, আবার একটুখানি লেবু দিয়ে ভালো করে ধোয়ার পর এই যে পেঁয়াজটা আলুটা আলুটা প্রথমে ভেজে তুলে তুলে রাখলাম আর কি, লাল লাল করে বেশ ভালো মতো ভেজে নিলাম। আলুগুলো মাংসতেই দেবো, আর তারপর চিকেনটাকে এই যে ভেজে নিচ্ছি। এদিকে ভাতটাও দেখছি হয়ে গেছে, তো চিকেনটা ওইদিকে ভাজা হতে থাক, ততক্ষণ এদিকে ভাতটাও নামিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে ওর বাবা চিকেনটা নিয়ে আসার পর হচ্ছে আবারও শুয়ে পড়েছে, তো আবার ডিউটি রয়েছে এখন, বি শিফটে ডিউটি যাবে আবার, তো সেই জন্য আবার শুয়ে পড়লো। ওইদিকে হচ্ছে লেবার যে সকালবেলা লেগেছিলো দুজনে, তো ওদের কাজ হয়ে গেল। বৃষ্টির জন্য কি হচ্ছিলো বলো তো, মানে ওই গর্তটার মধ্যে অনেকটা জল জমে গেছিলো, তারপর আবার জলটাকে মগে করে মগে করে নিয়ে নিয়ে আর কি বাইরে ফেললো। তারপর আবার একটুখানি বাকি ছিল যেটুকু করার, সেটা করার পর মানে হয়ে গেল ওদের কাজ কমপ্লিট এখনকার মতো। এই ঘরটা বানানোর জন্য আজকে কতদিন থেকে যে চেষ্টা চলছে তোমাদেরকে আর কি বলি, মানে সেটা শুধুমাত্র আমরাই জানি যে কতদিন থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি। কিন্তু কি বলে না, সেই একটা কোনো জিনিসটা হওয়ার আগে কত যে মানে বাধা সৃষ্টি হয়, বাধাই বলা যেতে পারে, যদিও বাধাটা অন্য কেউ না, মানে নিজেদের মধ্যে মানে নিজেদেরই কিছু কাজে মানে এমন বাধা আসছিলো যে হচ্ছেই না হচ্ছেই না।
একটার পর একটা, একটার পর একটা মানে কাজের পর কাজ পড়ে যাচ্ছে, এমন যে জিনিসটা মানে হচ্ছে না কাজটা কমপ্লিট। যাই হোক, যখন কাজটা কমপ্লিট হলো তখন আবার মিস্ত্রিরা ছিল না, এই করে আর কি শেষমেশ সেই আমাদের হচ্ছে বর্ষার দিনে ঘর করার মানে থাকে। যখন মানে জয়েন্ট ফ্যামিলি থেকে যখন আলাদা হয়েছিলাম তো তখন কিন্তু এই বর্ষার সময়তে আমাদের ঘরগুলো মানে ওই সামনের যে রান্নাঘর, ঠাকুর ঘর এগুলো হয়েছিল। তারপর সিঁড়ি এগুলো তো তখন প্রথমে ছিল না, যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন সিঁড়িও ছিল না, তো ওগুলো সমস্তটাই হয়েছে। তো তখনও কিন্তু বর্ষার দিনে আমাদের ঘরগুলো হয়েছিল। আর এখনও যেই মানে ভেবে তো ছিল অনেক দিন আগে থেকেই মিস্ত্রি লাগানোর কথা, কিন্তু মানে ভাবতে ভাবতে মানে হবে হবে করে করেই বাধা বাধা পড়তে পড়তে সেই শেষমেশে গিয়ে হচ্ছে বর্ষার কাছাকাছিতে এসে শুরু করা হলো। যাই হোক, বর্ষা যেমন চলবে টুকটাক হয়তো, কিন্তু বর্ষাকালে কি হয় যে জল দেওয়ার ঝামেলাটা থাকে না। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে মাংসটাতেও হচ্ছে কষানো হওয়ার পর বেশ কয়েকটা পিস কষা তুলে রাখলাম। ওর বাবা যেহেতু আজকে বাড়িতে রয়েছে, ও খেতে চায় কষা মাংস, তো কয়েক পিস তুলে রাখলাম। দিয়ে হচ্ছে জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পর আমি গেছিলাম ছাদে। এই সময়তে দেখছি একটুখানি রোদের আলো দেখতে পাওয়া গেছে, তো ভাবলাম কাপড়গুলো দিয়ে আসি ছাদে, কারণ কাপড়গুলো না দিলে হবে না শুকাতে। বালতির মধ্যে যেহেতু সবটাই ভরা ছিল, আর বালিশের কভার দুটো কেচেছি, তারপর কালকে পুজো করতে গেছিলাম সেই শাড়িটাও কেচেছি। দেখলাম রেখে দেবো আরও, শুধু চাদরটা কাচিনি, কারণ দেখলাম চাদরটা দেখলাম থাক এখন তো ওটার কোনো দরকার নেই, বাকিগুলো সব অনেকগুলোই কাচা ধোয়ার ছিল, তো সবটাই হচ্ছে এখন মিলে দিয়ে আসলাম। দিয়ে এসে হচ্ছে দেখো এতগুলো আবার সিঙ্কে অনেকগুলো বাসন পড়েছিল, তো সেগুলো ধুয়ে দিয়েছি। আর এ ছাদে থেকে আসার পরেই এই যে মাংস মানে এই গ্যাসটা মানে বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে এমনিই ছিল বসানো কড়াইটাতে। এখন দেখি এটা মানে সেদ্ধ তো হয়ে গেছে আশা করি, আলুগুলো দেখছি বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো মাংসটাকে এখন নামিয়ে নেব। ওদিকে ওর বাবা গেল হচ্ছে স্নান করতে, তো যতক্ষণে মানে আসুক তাকে আমার এদিকে রান্নাঘরের পরিষ্কার করা কাজটাও কমপ্লিট হয়ে যাবে। তো চিকেনটা কিন্তু দেখতে দারুণ হয়েছিল আজকে না, ওই যে মানে শুকনো লঙ্কা তো আমি দিই না, ওই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অল্প একটু দিয়েছিলাম, কিন্তু পাকা পাকা মানে কাঁচা লঙ্কার মধ্যে যে পাকা লঙ্কা থাকে তো সেগুলোই তিন চারটা আজকে বেটেছিলাম। এতে করে মানে আর কাশ্মীরি লঙ্কাটা খুব একটা দিতে হয়নি, অল্প একটু সামান্য দিয়েছিলাম, যেহেতু দেওয়া অভ্যাস রয়েছে সেই কারণে বলা যেতে পারে। আর এদিকে আমার রান্নাঘরের সমস্ত কাজও কমপ্লিট, ওর বাবাকেও খেতে দিয়েছিলাম, ওর মধ্যে সমস্ত কমপ্লিট, ওকে মুড়িটাও দিয়ে দিয়েছিলাম, সমস্তটা রেডি করে হয়ে গেছে। এখন হচ্ছে ও রেডি হয়ে গেছে, শুধুমাত্র এই যে জুতোটুকু পরবে আর বেরোবে। তো আজকে গাড়ি নিয়ে যাবে, কারণ হচ্ছে রাত্রে যেদিনকে হচ্ছে আসে সেদিনকে গাড়ি নিয়ে যায়, আর যেদিন হয়তো সকালবেলা যদি মর্নিং শিফট থাকে যেদিনকে সেদিনকে আর সাইকেল নিয়েই যায়। তো আজকে গাড়ি নিয়ে যাবে, তো গাড়িটা নিয়ে আর কি ও বেরোলো। আর এখন তারপর আমি ঘরে যেয়ে আর কি হয়ে গেছে সমস্ত কাজ, ঘরে যেয়ে বেশ কিছুক্ষণ বসলাম। তারপর শুভ মানে মেয়ের তো খাওয়া হয়ে গেছে ওর বাবার সাথে, তারপর আমি আর শুভ এই যে দুজনে আমরা মা ছেলে খেতে বসেছি।
তো দুটো না বাজলে তো আমার ছেলে খাবে না। দিয়ে এই যে আমরা এখন মা ছেলে খেতে বসেছি, তো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। কাপড় চোপড় এখন আনিনি, কারণ এখন শোকাক ওগুলো, দিয়ে তারপর হচ্ছে পরে নিয়ে আসবো। এরই মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর এই যে লেবুটা নিয়েছি, এত সুন্দর লেবুটার গন্ধ না, মানে কাগজি লেবুই, লেবুর মধ্যেও কিন্তু অনেক রকমের ধরন রয়েছে আর কি। তো সেই রকমই আর কি, দেখতে কাগজি লেবুর মতো কিন্তু গন্ধটা মানে দারুণ, খুবই সুন্দর। যাই হোক চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এখন বাজে বিকেল ওই চারটে বা কাছাকাছি। তো মেয়ের তো আজকে রবিবার, তো মেয়ের ড্রয়িং ক্লাস রয়েছে। তো এই যে শুভ, মেয়ে আজকে অবশ্য ঘুমিয়েছিল, ভাত খাওয়া দাওয়ার পর আজকে একটু ঘুমিয়ে পড়েছিল, দিয়ে ওকে উঠালাম একটু আগেই, উঠিয়ে দিয়ে এখন যাবে শুভই যাবে ওকে পৌঁছাতে। তবে শুভ যাচ্ছে পৌঁছাতে, আনতে যেতে হবে আবার আমাকে, কারণ শুভরও আবার টিউশন রয়েছে পাঁচটা থেকে, তো সেই কারণে আমি আবার আনতে যাব। তো এখন এই যে ওই যাচ্ছে পৌঁছাতে। আর এই যে দেখো এই সাইডটা করা হয়েছে, আর এই মিস্ত্রিরা আর কি আরটা দিয়ে গেছে। তো এই যে চলো এখন যাবে ও পৌঁছাতে তিথিকে ড্রয়িং ক্লাস। আর এখন হচ্ছে যাব আমিও ছাদের কাপড় টাপড়গুলো নিয়ে আসবো, কারণ মনে হচ্ছে আবার বৃষ্টি টিষ্টি আসবে নাকি। তো একটুখানি একটু পরে আর কি বৃষ্টি নেমেছিল ঝমঝমিয়ে একটুখানি। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। পরের দিন দেখা হচ্ছে, টাটা।